কাঁচা পেঁপে আমরা সবজি হিসেবে খাওয়ার পাশাপাশি পাকা পেঁপে ফল হিসেবে খাই এবং পেঁপের পাতাও কিন্তু কম যায় না। পেঁপের পাতায় রয়েছে পাপাইন, যা আমাদের হজম শক্তি উন্নত করে, গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফুলে যাওয়া সহ বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে এটি দারুণ কাজ করে। এছাড়াও পেঁপের পাতায় রয়েছে কার্পেন নামের শক্তিশালী যৌগ, যা খুশকি দূর করার পাশাপাশি চুল পড়া রোধে দারুণ কাজ করে। এই পেঁপের পাতার রস আমাদের ত্বক উজ্জ্বল করার পাশাপাশি শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে খুব ভালো কাজ করে থাকে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B, calcium, magnesium সহ আরও অনেক বেশি পুষ্টি উপাদান। এখন কথা হলো কিভাবে আমরা এই পেঁপের পাতা খাবো। আপনারা এই পেঁপের পাতার রস করে খেতে পারেন, তবে খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না। তিন থেকে চার দিন ছোট কাপে হাফ কাপ করে খেতে পারেন। অনেকের হয়তো পেঁপের পাতার রস খেতে ভালো লাগবে না, সেক্ষেত্রে আপনারা পেঁপের পাতা সেদ্ধ খেতে পারেন। আপনারা জানেন পাহাড়িদের সব থেকে জনপ্রিয় একটি খাবার হচ্ছে সেদ্ধ খাবার, তারা এই পেঁপের পাতাও সেদ্ধ করে খেয়ে থাকে। সেক্ষেত্রে কচি পাতার পেঁপে সেদ্ধ করে একটু মরিচের ভর্তা বা শুটকির ভর্তার সাথে আপনারা খেতে পারেন, বা বিভিন্ন ধরনের শাক পাতার সাথে মিক্স করে আপনার কচি পাতার পেঁপে ভাজি করে খেতে পারেন। তাহলে আপনারা এর উপকারিতা সবগুলো পাবেন ইনশাআল্লাহ।